বলে দেখো, বিপদ যদি না আসে ওই ভগবানকে মনে পড়ে। একদিন ভগবানকে এক ভক্ত জিজ্ঞাসা করছে, প্রভু এই যে তুমি এত দাও, এই এত তার মধ্যে এরকম দুঃখ কেন দাও মাঝে মাঝে, দুঃখ না দিলেই পারতে? বলে দেখো, যদি দুঃখ না থাকতো তাহলে এরা আমার দিকে তাকাতো। বলে সে কি প্রভু, আনন্দে ডাকে না? বলে হ্যাঁ ডাকে, তার সংখ্যা কম। বলে কেন? বলে এক রাজা বাড়ির ছাদের থেকে রোজ ভালো ভালো দ্রব্য ফেলে, মূল্যবান অর্থ ফেলে, কোনোদিন খুব সুখাদ্য ফেলে, আর সবাই কি করে, ওই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে চলে যায়, কুড়িয়ে কুড়িয়ে সবাই নিয়ে চলে যায়, কেউ তাকিয়ে দেখে না ওপর থেকে কে ফেলছে। তা রাজার এক বন্ধু জিজ্ঞেস বলছে, হ্যাঁ রে, এই তো সবাই নিয়ে যায়, কিন্তু তোকে তো তাকিয়ে একবার কেউ দেখে না, বা তোর নামে কেউ একবার ধ্বনি তো দেয় না যে রাজা মহান, খুব ভালো, এমন তো কেউ বলে না। এখন রাজারও মনে মনে ভাবছে সত্যই তো, এত কিছু দেই, এত অর্থ ফেলি, মূল্যবান পোশাক ফেলি, সুখাদ্য ফেলি, আর সবাই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে চলে যায়, ওই একবার তো রাজার জয়ধ্বনি করে না। বলে বেশ, এই বন্ধু চলে গেছে, রাজার মনে এখন একটু রাগ হয়েছে। রাজা করেছে কি, পরের দিন না তো অলংকার, না তো বস্ত্র, না তো খাদ্যদ্রব্য, কি করেছে, বড় বড় পাথর ফেলতে শুরু করেছে। সবার তো অভ্যাস, সবাই যখন কুড়াতে এসছে আর ওই পাথরও যখন পড়তে শুরু করেছে মাথার উপরে, এখন এক একজনের মাথার উপরে এই পাথর পড়ছে, আর উপরের দিকে তাকিয়ে এখন চিল্লাচ্ছে, কে ফেলছে, কে ফেলছে, এইভাবে পাথর কে ফেলছে। তাকিয়ে দেখে রাজা ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর ফেলছে। বলে বাবা, এতদিন যখন তোমাকে ভালো ভালো জিনিস দিয়েছিল তখন তো একবারও তাকিয়ে দেখোনি, তখন তো একবারও বলনি যে রাজা কত মহান, আমাদের কত ভালো ভালো দ্রব্য দিয়েছে। আর আজকে যখন পাথর পড়েছে মাথায়, অমনি তাকিয়ে বলছো কে ফেলছে, কে ফেলছে। আমাদেরও অবস্থা তাই। আমাদের কি দেয়নি গোবিন্দ? হ্যাঁ, বলে দেখো, যেগুলো মূল্যবান জিনিস সেগুলো আমাদের পৃথিবীতে আসার আগেই ব্যবস্থা করে দিয়েছে। কি নিয়ে এসেছিলে? কিছুই ছিল না অঙ্গে, নগ্ন অবস্থায় এসেছিলে। কি খাবে? বলে এখন অনেক চিন্তা করি কি খাবো। আরে বাবা, তুমি যখন এসছিলে তখন তুমি কি খাবার নিয়ে এসেছিলে? এনেছিলে কিছু? গোবিন্দ তোমার জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছে। তোমার তখন ক্ষমতা ছিল না, তোমার ক্ষমতা ছিল না চলবার মতন, তাই তোমার জন্য মাকে আগে থেকে পাঠিয়ে দিয়েছে যাতে তোমাকে কোলে নিয়ে এই পথ চলা শিখিয়ে দেয়। আর আমাদের কত অহংকার, যে এত কিছু জানি, এত অহংকার, এত কিছু আমার আছে, আমার সব, আমার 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 আমার।
কিন্তু সেই ভগবানের দিকে কখন তাকায়? যখন বিপদ আসে, ওই ওপর থেকে যখন পাথর পড়ে তখন একটা চিৎকার করে বলে, কে রে ওপর থেকে কে কি ফেললো? বলে এটা তো ফেলতো না যদি তুমি আগে থেকেই বলতে মহারাজের জয়, আগে থেকে যদি সবাই বলতে যে প্রেম সে বলো রাধে রাধে, এটা যদি আগে আগে বলতে তাহলে কিন্তু ওপর থেকে আর পাথর পড়তো না। তাহলে রাজা যেমন ভালো পরিষেবা দিচ্ছিল তেমনই পরিষেবা দিত। তাহলে সবাই মিলে প্রেম সে বলো।